জাহেদের কালকে কলেজ নেই?
হুম, আছে তো।
কিন্তু এত।
হঠাৎ আছে খানাও বলে থানার সামনে নজা। তবে গত হাইল শুরু হওয়া পুলিশ সেবা সপ্তাহ দেখা গিয়ে ভিন্ন চিত্র। যে থানাত খানাও নজা, এই থানাত এখন ব্যক্তি নেই বীর গইছি আর বীর নতাইব বা কেল্লাই পুরো থানা গানি সাইড দেওয়ালাতুন বাইরে খোলা আকাশের নিচে সেবা দিবার লাই আজি রই। আর এই চিত্রগান দেখা যার নগরীর kotwali thana. Kotwali thana কম্পাউন্ডত বিভিন্ন বুথত অভিযোগ, G D, police clearance, community policing সেবা, নারী শিশু সকলের বিশেষ বুথের পাশাপাশি অনলাইনে পুলিশ সকলত কেনে সেবা ফোন যা ইয়েন জনগণের অবহিত করছে। এছাড়া খোদ থানার বড় কর্তা মানে থানার ওসি নিজেই এখন সরাসরি সেবা প্রার্থী হল সাক্ষাৎ করেন।
কাগজপত্র যার হারা হারায় সে নিজে জিডি করতে হয়।
kotwali thana কম্পাউন্ডত হ্যালো ওসি নামের একখান বুথত kotwali থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মহসিন থানাত আগত বিভিন্ন মানুষের ওয়ারে সরাসরি সাক্ষাৎ করি তারার অভিযোগ উনের আর তড়িৎ সমাধানও দেন। আর হ্যালো ওসি এই ব্যাপার গান সারা বাংলাদেশের মধ্যে আর চট্টগ্রামের kotwali থানাই প্রথমবারের মতো চালু করছে।
আমি চিন্তা করেছি যে আমি এই এলাকার জনগণের জন্য ওসি একটা এক্সট্রা বুথ করেছি, যাতে জনগণের সাথে পুলিশের যে দূরত্ব, এই দূরত্ব ঘোচানোই আমার মূল উদ্দেশ্য। যে আসলে আমি সেবক হতে চাই, জনগণের বন্ধু হতে চাই, যাতে নির্দ্বিধায় অন্য অন্য সবার মতন যাতে উন্মুক্তভাবে আমার সঙ্গে এসে কথা বলতে পারে। এটা জাস্ট আরও জনগণের কাছে যাওয়া। একেবারে আমরা রাস্তায় বসে গেছি, একটা জিডি করার জন্য আমরা সবকিছু রেডি করে বসে গেছি, তাৎক্ষণিক সমাধান দেওয়ার চেষ্টা করছি। জনগণের সাথে আমাদের দূরত্বটা ঘোচানোই আমাদের মূল উদ্দেশ্য। জনগণ খুবই স্বতঃস্ফূর্তভাবে আমাদের এই মেলায় অংশগ্রহণ করছে, আমাদের সেবা গ্রহণ করছে। তবে আমার বিশ্বাস যে অবশ্যই আমাদের যে উদ্দেশ্য এটা সফল হচ্ছে।
থানার আয় এলে খোলা আকাশের নিচে ওসির ওয়ারে সাক্ষাৎ করিত পারিয়েনে আগত সেবা গ্রহীতকল অবাক হগি।
আমাদের জন্য সৌভাগ্য, আমরা সাধারণ জনগণরা আজকে যে আমরা এটা আমরা কোনোদিন কল্পনা করতে পারি না যে আজকে ওনার মতো মানুষ একজন আমাদের জন্য বাইরে বসে অপেক্ষা করতেছে, কোন কে কোন কাজের জন্য আসবে, কার কোন সুবিধা অসুবিধা উনি দেখতেছে। এটা আমাদের জন্য অনেক ভালো লাগতেছে।
ওনারা সচেতন করার জন্য যুব সমাজ।
Kamruzzaman Roni, C plus T V, Chittagong.